জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ইউনিয়ন প্রতিনিধি সভার মাধ্যমে প্রত্যেকটা বাংলাদেশি আবাল বৃদ্ধ বনিতার অন্তরে স্থান নিয়েছেন জনাব তারেক রহমান সাহেব। আপনারা একটা জিনিস দেখুন, বিবেচনা করুন, বিশ্বের ইতিহাসে কে কোন রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন 17-18 বছর বিদেশে থেকে বাংলাদেশের বিরোধী দলকে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট রেজিমের মতো শেখ হাসিনা বা একটা অটোক্রেটিক গভর্নমেন্টকে উৎখাত করেছেন, সেই নেতা একমাত্র জনাব তারেক রহমান। সেই কারণেই বলি, বগুড়ায় যখন আসি তখন অনেক কিছুই শিখি। শহীদ জিয়া শিখিয়েছেন, তারেক রহমান সাহেব আমাদেরকে শিখাচ্ছেন। গণতন্ত্রের যে মূল মন্ত্র পরম সহিষ্ণুতা, মহানুভবতা, সহনশীলতা, তা তো আজকে আমরা সারা বাংলাদেশের মানুষ জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে শিখছি। দেখুন, বর্তমান অবস্থার প্রেক্ষিত যদি আমরা বিবেচনা করি, এখন থেকে আগামী অনেকগুলো বছর হয়তোবা এই বাংলাদেশের মানুষ বিএনপির ধানের শীষে ভোট দিতেন বা দিবেন জনাব তারেক রহমান সাহেবের প্রতি আস্থাশীল হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে। কিন্তু আজকে দেখুন, এই চলমান যে কনস্টিটিউশনাল রিফর্ম হচ্ছে, সেই রিফর্মে আমাদের 31 দফার দাবি ছিল পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু মহানুভবতা কাহাকে বলে, যার হৃদয় আটলান্টিক মহাসাগরের মতো প্রশান্ত, যার গভীরতা প্রশান্ত মহাসাগরের চেয়ে বেশি, যখন এই 10 বছর দুইবার পরপর দুইবার নিয়ে কথা হচ্ছিল, জনাব তারেক রহমান সাহেব নির্দেশনা দিলেন, সবার দাবি ছিল সর্বোচ্চ 10 বছর, তিনি সেই 10 বছরেই মেনে নিয়েছেন। তাই হচ্ছে গণতন্ত্র, সেটাই হচ্ছে মহানুভবতা, আর তাই আমরা শিখি জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, 5ই আগস্টের পর থেকে অদ্য পর্যন্ত দেখুন, প্রায় বছরের মতো আমরা হয়েছি। উনি প্রতিদিন, প্রতি মাসে হিসাব করলে প্রায় 400-500 বক্তব্য দিচ্ছেন বিভিন্ন ফোরামে, বিভিন্ন সেক্টরে, দেশে বিদেশে। একটা জিনিস একটু চিন্তা করে দেখেন তো, পার্টিকুলারলি আমি লার্নেড লয়ারদেরকে বলবো, ওনার কোনো একটা বক্তব্যে কোনো একটা শব্দ চয়নকে আমরা বা আপনারা কখনো পেয়েছেন যে শব্দ চয়নটা নিয়ে মানুষ সমালোচনা করতে পেরেছে? পেরেছেন কিনা বলেন? পাননি। কেন পাননি? জনাব তারেক রহমান সাহেব জন্মগতভাবে বাংলাদেশের একজন রাজনীতিবিদ। তার পিতা ছিলেন শহীদ জিয়া, যিনি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়ে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। রাষ্ট্র বিনির্মাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনবদ্য ভূমিকা তা আজকে শুধুমাত্র বাংলাদেশ বা আমাদের পাক ভারত উপমহাদেশে নয়, সারা বিশ্বে স্বীকৃত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা, উদারতা।